আচ্ছা, কাজের কথা আহি, বাংলাদেশে একটা রোগ ছড়াইতেছে যার নাম ঝালতাঙ্ক। এই রোগ থামানোর জন্য আমাকে অনেক মরিচ দরকার।
দেওয়া যাইব, সমস্যা নাই, আগে টাকা।
টাকা তো নাই, কিন্তু আমার কাছে দুইটা চেক আছে, যেই চেক বাংলাদেশের যে কোনো মেডিকেলে ভাঙ্গাইতে পারবেন।
মেডিকেলে ভাঙাইতে পারো মানে? এটা আবার কেমন চেক?
এটা হইলো মানুষের শরীরের সবচেয়ে দামি জিনিস, যেই দুইটার দামই হইলো ৭২ লক্ষ টাকা। আর আমরা যে দুইটা নিয়ে এসেছি, এই দুইটা কিন্তু একটু বেশি স্পেশাল বাড়তি জিনিস। মার্কেটে যেগুলো অ্যাভেলেবেল আছে তার থেকে এটা একটু বেশি দামে বেচতে পারবেন।
চলবো, মাল দুইটা নে আর অগো মরিচ দেওয়ার ব্যবস্থা কর।
ও, আজকে অনেক গরম পড়ছে, একটু পানি খাইতে পারলে ভালো লাগতো।
খারা, পানি আমার কাছেই আছে, এই নে।
জীবন, এই পানির বোতল তো আমি কোনো একখানে দেখছি। ও, এই পানি তো আমি ওই ঝালগ্রামের বাবার কাছে দেখছি। তার মানে তুই ওই ঝালগ্রামে বাবা সাইজা থাকস।